দাঁড়ানো হয়েছে।
ট্যাঙ্কির জলে বিষ?
হ্যাঁ, ট্যাঙ্কির জলে বিষ দেওয়ানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে?
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
যে কেউ খেয়ে কেউ ইয়ে হয়েছে নাকি?
খেয়ে খেয়ে
কেউ জল দেন বুঝতে পেরেছে।
বিষে জল দিয়েছে, আমরা জানতে পেরেছি আর জল ধরি না এখন।
ট্যাঙ্কির জলও বিষ দিয়ে দিয়েছে। তাহলে ভাবুন কি অবস্থা, যে জলটুকু খেয়ে মানুষ বাঁচবে তাদের অবস্থা এই। জল জল খেয়ে মানুষ বাঁচবে, সেই জলটাকেও বিষ দিয়ে দিয়েছে, তাহলে ভাবুন। তো দাদু, আপনি কিছু বলেন।
হাঁড়িতে।
এই দুরবস্থা দেখে আমরা যে কি বলবো, আমরা যতটুকু সহযোগিতা করতে পারছি এবং খাবারের ব্যবস্থা করেছি এবং মুড়ি, জল এবং রান্নারও ব্যবস্থা হচ্ছে। আমরা হাই স্কুলে একটা এদের থাকার জন্য বাসস্থান মানে ব্যবস্থা করেছি এবং প্রশাসনকেও বলা হয়েছে এবং বিডিও সাহেবকেও বলা হয়েছে এদের কিছু সাহায্যের জন্য।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে পারলালপুর গ্রাম,
রাধা
রাধা গোবিন্দ মন্দিরের পাশে আর কি।
আচ্ছা, সে ধুলিয়ানটা এনরা কোথা থেকে এসছেন এনরা?
বেতবোনা গ্রামটার নাম, ধুলিয়ান ওটা।
আর ধুলিয়ান সংলগ্ন আর কি, তাই তো? আচ্ছা, ঠিক আছে।